দাবিতে মহাখালীতে সড়কসহ রেল ক্রসিং অবরোধ করেছেন প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে মহাখালীতে সড়কসহ রেল ক্রসিং অবরোধ করেছেন প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা।
এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
এ সময় তারা দুটি আন্তনগর ট্রেন থামিয়ে ইট ছুড়তে থাকেন।
এ সময় তারা দুটি আন্তনগর ট্রেন থামিয়ে ইট ছুড়তে থাকেন।
এতে শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন।
এতে শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন।
সোমবার বেলা 11টার পর থেকে মহাখালী রেলগেট এলাকায় রিপিট, সোমবার বেলা 11টার পর থেকে মহাখালী রেলগেট এলাকায় অবস্থান নিয়ে আন্দোলন করেন।
সোমবার বেলা 11টার পর থেকে মহাখালী রেলগেট এলাকায় অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। সর্বশেষ তথ্য অনুযায়ী মহাখালী সড়ক সহ রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থানের কারণে মহাখালী, বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে।
আচ্ছা, রিপিট। সোমবার বেলা 11টার পর থেকে মহাখালী রেলগেট এলাকায় অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা।
এর ফলে ট্রেনের যাত্রী থেকে শুরু করে বাসের শত শত যাত্রীও চরম ভোগান্তিতে পড়েছেন।
সর্বশেষ তথ্য অনুযায়ী মহাখালী সড়ক সহ
রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থানের কারণে মহাখালী, প্রত্যক্ষদর্শীরা বলছেন, শিক্ষার্থীরা কোনো ধরনের বিধিনিষেধ না মেনে রেললাইনের ওপর হঠাৎ করে দাঁড়িয়ে যান এবং আন্দোলন করতে থাকেন।
বনানী ও জাহাঙ্গীর গেট এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এর ফলে ট্রেনের যাত্রী থেকে শুরু করে বাসের শত শত যাত্রীও চরম ভোগান্তিতে পড়েছেন।
এ সময় রেললাইন দিয়ে আসা দুই আন্তনগর ট্রেন তড়িঘড়ি করে থামাতে বাধ্য হন চালকরা।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, শিক্ষার্থীরা কোনো ধরনের বিধিনিষেধ না মেনে রেললাইনের ওপর হঠাৎ করে দাঁড়িয়ে যান এবং আন্দোলন করতে থাকেন।
চালকরা যদি সতর্কতার সঙ্গে ট্রেন না থামাতেন, শত শত শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ নিহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল।
এ সময় রেললাইন দিয়ে আসা
দুই আন্তনগর ট্রেন তড়িঘড়ি করে থামাতে বাধ্য হন চালকরা। এ বিষয়ে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাসেল বলেন, মহাখালী রেল ক্রসিং এর বর্তমান অবস্থা ভয়াবহ।
চালকরা যদি সতর্কতার সঙ্গে ট্রেন না থামাতেন, শত শত শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ নিহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল।
ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে।
এ বিষয়ে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি Mohammad Rasel বলেন, মহাখালী রেল ক্রসিংয়ের বর্তমান অবস্থা ভয়াবহ।
এদিকে Bangladesh railway Dhaka control room থেকে জানানো হয়, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে মহাখালী এলাকায় লাইনের দুটি আন্তনগর ট্রেন আটকা পড়ে।
ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে।
সেগুলো হলো জামালপুরের তারাকান্দিগামী অগ্নিবীণা এক্সপ্রেস এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকামুখী বনলতা এক্সপ্রেস।
এদিকে Bangladesh রেলওয়ে ঢাকা কন্ট্রোল রুম থেকে জানানো হয়, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে মহাখালী এলাকায় লাইনের
দুটি আন্তনগর ট্রেন আটকা পড়ে। সেগুলো হলো জামালপুর রেলওয়ে ঢাকা বিভাগীয় পুলিশ সুপার আনোয়ার হোসেন বলেন, উপকূল এক্সপ্রেসে হামলার ঘটনায় কয়েকজন আহত আছেন।
রেলের তারকান্দিগামী অগ্নিবীণা এক্সপ্রেস এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকামুখী বনলতা এক্সপ্রেস।
এই মুহূর্তে সঠিক সংখ্যাটা বলা যাচ্ছে না।
রেলওয়ে ঢাকা বিভাগীয় পুলিশ সুপার আনোয়ার হোসেন বলেন,
আপাতত ঢাকার সঙ্গে রেল যোগাযোগ বন্ধ আছে। উপকূল এক্সপ্রেসে হামলার ঘটনায় কয়েকজন আহত। সুরভি জান্নাত, দেশ বর্তমান।
আছেন। এই মুহূর্তে সঠিক
সংখ্যাটা বলা যাচ্ছে না। আপাতত ঢাকার সঙ্গে রেল যোগাযোগ।